জয় রাধে। আজকে একটা নতুন ব্লগ করছি, ছোট ব্লগটা হবে, কারণ পাড়াতে হচ্ছে আজকে শেষ শনিবার, ওই জন্য পাড়ার মোড়ে মোড়ে আজকে বড় বাবার পূজা হচ্ছে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে পার্কের পাশে যে মোড়টা আছে সেই মোড়টাতে পূজা হচ্ছে, সেখানে এখন যাব, গিয়ে ওখানে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয় অনেক জোরে, গিয়ে ওখানে দেখা হচ্ছে। হ্যাঁ,
এবার গরম লাগতেছে, এতক্ষণ গরম লাগতেছিল না। না, ওই ঠিকই গরম। এখন একটু হয়ে গেলে সাপা বন্ধ হয়ে গেছে। ওখানে 2 বছর।
ভোগের খিচুড়ি হচ্ছে, ভোগের বলা ভুল, ভক্ত সেবার জন্য এখন হচ্ছে খিচুড়ি। বলো বলো, কি বলবো বলো।
প্রসাদ হচ্ছে, 8টার দিকে বিতরণ হবে, সবাই চলে আসবেন পরিবার শুদ্ধা।
এই যে রান্নার ঠাকুর ভম্বল কুণ্ডু, যদি কেউ কন্ট্যাক্ট করতে চান করে দিতে পারেন। আমাকে যে কমেন্ট করলেই আপনাকে ফোন নাম্বারটা সেন্ড করে দেওয়া হবে।
একজনের নাম হইলো, আরেকজনের তো হইলো না।
না, ওটা হেল্পার কাকু।
আচ্ছা আচ্ছা।
এই যে জামাইবু, জামাইবু তুমি কিছু বলে দাও, তুমি একটু নিমন্ত্রণ করবা নাকি? কারো নিমন্ত্রণ একটু তুমি।
এখানে এখন ভগবানের না, ভক্তবৃন্দদের জন্য প্রসাদ হচ্ছে তৈরি হচ্ছে, ওনারা প্রসাদ হচ্ছে রন্ধন করছে। একটু পরে পূজা শেষ হলেই বিতরণ করা হবে। হ্যাঁ বলে দিচ্ছি আগেই, জামাইবাবু আগেই বলছি শুরু করার সময়। চলুন আবার পূজার ওখানে যাই। এবার প্রসাদ দিচ্ছে সবাইকে, এবার দেখেন একটু প্রসাদ বিতরণ হচ্ছে।
30 সেকেন্ড ঢুকা।
আমার বিয়াইও চলে আসছে প্রসাদ খাওয়ার জন্য। নাও বসো, হাতে নিবা, দাঁড়ায় দাঁড়ায় কিছু বলো, বলবা না কিছু আজকে?
আসলাম, বাবার প্রসাদ পেতে আসলাম। আমাদের বাবার এখানে খুব ভালো লাগলো।
একটু বেশি করে খায়ও।
আর পাতাগুলো কোথায় রে? আর পাতা এদিকে আন।
আমাদের পাড়ার খালি তিনজন কাকে দেখতে পেলাম।
আমরা তো বার পূজার প্রসাদ নেই না, হ্যাঁ হচ্ছে সেই জন্য আমি প্রসাদ নিয়ে হচ্ছে নিচ্ছি না।
তোমার মেয়ে কোথায় বসছে যেন, কোন জায়গায়?
আমার মেয়ে, ভাস্তি, আমার যা সবাই আসছে, ওরা প্রসাদ নিতে বসছে।
মেয়েটা কোথায়? পূজা শেষ হয়নি তো।
এদিকে বসা দে।
হ্যাঁ বসে পাও।
কি
হ্যাঁ, আমাদের বিপ্লবী সংঘের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে।
আমি একা খেলে হবে?
ও কার জন্য নিয়ে যাবা তুমি আবার? ও তো এটা আরেকটা পাতায় নাও, ওর জন্য নিয়ে যাওয়া বলে আরেকটা পাতায় নাও, আরেকটু নাও তাহলে।
না না, ওই হয়ে যাবে এটা।
তারা শীঘ্রই চলে আসুন। যারা যারা প্রসাদ খাবেন তারা বসে যান। ও খাবে না বুঝছো, শালা বউ তো খাবে না, ওই জন্যই পাহারা দিচ্ছে দাঁড়ায় দাঁড়ায়।
ও আচ্ছা, যাও।
তাহলে পুজোটা তো সবাই দেখলেন, একটু সবাই প্রসাদ পাওয়া, হ্যাঁ তা এখন বাচ্চাগুলোকে প্রসাদ টসাদ খাইয়ে নিয়ে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন যে কি করলে আরও ভিডিও আমার হচ্ছে, মানে কোন কোন ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করবেন অবশ্যই জানাবেন। আর আপনাদের ভালোবাসায় আমি এখন আগে থেকে অনেক সুস্থ। এই যে ব্লগটা আজকে আর রাতে দিব না, আগামীকাল সকালবেলা আসবে, হ্যাঁ রবিবার সকালে এই ব্লগটা পোস্ট হবে। সবার কাছে আশা রাখি সবাই দেখবেন, লাইক কমেন্ট একটু করবেন, কেন এতদিন পরে আবার ফিরে আসা। এখানেই রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধে রাধে, আর ভুল ত্রুটি ক্ষমা করবেন।